বিদায় হজ্জে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম একটি ঐতিহাসিক খুতবা প্রদান করেন, যা মানবতার জন্য চিরন্তন দিশারি। আরাফাতের প্রান্তরে অসংখ্য সাহাবা উপস্থিত ছিলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লামের প্রতিটি কথা শোনার জন্য আগ্রহী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বললেন, হে মানুষ, মনোযোগ দিয়ে আমার কথা শোনো, হয়তো এই স্থানে আর কখনো তোমাদের সাথে দেখা হবে না। হে মানুষ, তোমাদের রক্ত, জীবন ও সম্পদ তোমাদের কাছে ঠিক ততটাই পবিত্র যতটা এই দিন ও এই মাস পবিত্র। তোমরা কারো উপর জুলুম করো না, কারো সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করো না। মুসলমান মুসলমানের ভাই, তোমরা একে অপরকে কষ্ট দিও না, বরং ভ্রাতৃত্ব বজায় রাখো। হে মানুষ, আমি তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছি। তখন সাহাবারা বললেন, হ্যাঁ হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পৌঁছে দিয়েছেন। হে মানুষ, তোমরা তোমাদের স্ত্রীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, তারা তোমাদের আমানত। তোমাদের স্ত্রীর ওপর তোমাদের অধিকার আছে, আর তোমাদের ওপরও তাদের অধিকার আছে। তোমরা সন্তানদের সঙ্গে ন্যায় ও দয়া করো, তাদের অধিকার রক্ষা করো। হে মানুষ, তোমরা সবাই আল্লাহর বান্দা, তোমরা সবাই সমান। কোনো আরবের ওপর অআরবের কিংবা অআরবের ওপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠত্ব কেবল তাকওয়া ও আল্লাহভীতির মাধ্যমে নির্ধারিত হয়। হে মানুষ, তোমাদের ওপর আমার আমানত রেখে যাচ্ছি দুটি জিনিস, একটি হল আল্লাহর কিতাব কুরআন, আর একটি আমার সুন্নাহ। তোমরা যদি এগুলো আঁকড়ে ধরো তবে কখনো পথভ্রষ্ট হবে না। হে মানুষ, শোনো এবং বুঝো, আমার পরে কোনো নবী আসবে না এবং আমার পরে কোনো নতুন উম্মতও আসবে না। তাহলে হে মানুষ, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো এবং যারা উপস্থিত নেই তাদের কাছে পৌঁছে দাও, কারণ যারা শুনবে তারা হয়তো তোমাদের থেকেও ভালোভাবে তা বুঝবে। সাহাবারা সমস্যারে বললেন, আল্লাহুম্মা নাআম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকালেন এবং তিনবার বললেন, আল্লাহুম্মা হাল্লাল বাল্লাগতু। হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি তোমার বাণী পৌঁছে দিয়েছি। সাহাবারা অশ্রুসিক্ত কণ্ঠে উত্তর দিলেন, হ্যাঁ, নিশ্চয়ই আপনি পৌঁছে দিয়েছেন। বিদায় হজ্জের এই খুতবাই মানবতার জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান। আজকের এই বাণী থেকে আমরা শিখি মানবতার ঐক্য, ন্যায় বিচার, ভ্রাতৃত্ব ও তাকওয়া। এই বাণী আরাফাত থেকে ছড়িয়ে পড়েছে সারা পৃথিবীতে। আজও পৃথিবীর কোটি কোটি মুসলমান এই বাণী আঁকড়ে ধরে আছে। বিদায় হজ্জের খুতবা তাই মানবতার জন্য অনন্ত আলো। আল্লাহ আমাদের সবাইকে এর অনুসরণ করার তৌফিক দিন। আমিন।